কোনো গলা আছে, ডায়লগ ডেলিভারি দিতে পারে।
সাধারণ একটি সিনেমাকে কিভাবে দর্শক নন্দিত করতে হয় তার সাম্প্রতিক উদাহরণ উৎসব সিনেমাটি। উৎসব সিনেমাটির গল্পে জাহিদ হাসান তা করে দেখিয়েছেন। পরিবার কেন্দ্রিক এই সিনেমাটিতে খাইস্টা জাহাঙ্গীর চরিত্রে অভিনয়ের মাধ্যমে দর্শক হৃদয়ে জায়গা করে নিতে পেরেছেন এই জাহাঙ্গীর ওরফে জাহিদ হাসান, যেন ফিরিয়ে এনেছেন ৯০ দশকের সেই নস্টালজিকে। আর দর্শকরাও সেটি সানন্দে গ্রহণ করে নিয়েছেন। ক্যারিয়ারে তিনি কাজ করেছেন কত শত নাটক, সিনেমা কিংবা ওয়েব সিরিজ, কোনো কিছুই তার বাদ যায়নি। তবে উৎসব সিনেমাটি তার জন্য অন্যরকম।
এলাকায় ইলেকট্রিসিটি না থাকলেও আমার দোষ।
পাড়ার চেনা প্রতিবেশী, চাচাতো মামাতো ভাই বোনের খুনটুসি, পুরনো মফস্বল মফস্বল গন্ধ সব মিলিয়ে উৎসব যেন ফেলে দেওয়ার মতন সিনেমা নয়।
আপনি আমার ত্যায্য পুত্র করছেন।
জাহিদ হাসানকে ঢালিপাড়ার সিনেমা প্রেমী দর্শকদের যেভাবে দেখতে চায়, উৎসব সিনেমাটিতে তিনি সেভাবে ফিরে এসেছেন। উৎসবে তার অভিনয় হাসিয়েছে এবং ভাবিয়েছে। ঢালিউড অভিনেত্রী জয়া আহসানের সাথে তার দৃশ্যগুলোর সংলাপ দর্শকের মাত করে রেখেছেন। নিজের ইচ্ছায় নিরুদ্দেশ হলে তাকে আর খুঁজে পাওয়া যায় না, এমন সংলাপগুলো দর্শকদের মনে বারবার ভাবনার উদ্বেগ সৃষ্টি করেছে। উৎসবে জাহিদ হাসানের সঙ্গে হয়েছে আফসানা মিমি, অপি করিম, জয়া আহসান সহ পুরনো সব সহকর্মীদের সাথে হয়েছেন জাহিদ হাসানও এক, পাশাপাশি হয়েছিলেন নতুনরাও এক। জাহিদ হাসান এমন এক অভিনেতা যিনি শ্রাবণ মেঘের দিন, আমার আছে জল, প্রজাপতি, মেড ইন বাংলাদেশ, হালদা কিংবা শাপলুডুর মতন বিখ্যাত সব চলচ্চিত্রে অভিনয় করেছেন। আবার আজ রবিবার, আরমান ভাই সিরিজের মতন নামকরা ধারাবাহিকেও কাজ করেছেন। তার অভিনেতা গৃহসুখ প্রাইভেট লিমিটেড, পাথর ফোটার ফুল, অপু the great Telefilm Bangla দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। হুমায়ূন আহমেদের অধীনে সহজ সরল চরিত্রগুলো তিনি প্রাণ দিয়েছেন।